মায়ের মর্যাদা নিয়ে হৃদয়বিদারক হাদীস ও গল্প, তোমার জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মা, তারপর তোমার মা, তারপর তোমার মা, তারপর তোমার বাবা। বুখারী ও মুসলিম। মার মর্যাদা যে কত বেশি তা বোঝাতে তিনবার মা বলার পর একবার বাবা বলা হয়েছে। এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করল, আমি জিহাদে যাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা বেঁচে আছে? সে বলল, হ্যাঁ। নবী বললেন, তবে তার পায়ের নিচে থাকো, কারণ তার পায়ের নিচে আছে জান্নাত। সুনান আন্নাসাই। এক লোক ইয়ামান থেকে হজ্জ করতে মাকে কাঁধে করে মক্কা পর্যন্ত নিয়ে আসল। উমারকে বলল, আমি কি মায়ের হক আদায় করেছি? তিনি বললেন, তুমি তার একটি প্রসব বেদনার সমানও হক শোধ করনি। মা একবার সন্তান জন্ম দিতে যে কষ্ট পায়, তার সমানও ফেরত দেওয়া যায় না। একবার এক সাহাবী তার মায়ের মৃত্যুর পর জানতে চাইলেন, ইয়া রাসূলাল্লাহ, আমি আর মায়ের সেবা করতে পারব না? তিনি বললেন, না, তুমি এখনও পারো, তার জন্য দোয়া করো, তার বন্ধুদের সাথে সদ্ব্যবহার করো এবং তার পক্ষ থেকে সদকা করো। আবু দাউদ। এমনকি মৃত্যুর পরও মায়ের হক শেষ হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলতেন, তোমরা যদি ওয়াইস আলকারনিকে পাও, তাকে আমার সালাম দিও, আর তাকে বলো যেন আমার জন্য দোয়া করে। কারণ ওয়াইস তার বৃদ্ধ মাকে ছেড়ে হিজরত পর্যন্ত করতে আসেননি, মায়ের খিদমতকেই ইবাদত জেনেছিলেন। মুসলিম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং এমন ভাইদের সাথে শেয়ার করুন যাদের আপনি ভালোবাসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাজাকাল্লাহু খাইরান।